Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের সেমিস্টার থেকে, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার সিলেবাস রয়েছে সেখান থেকে তোমাদের সিলেবাস ভিত্তিক আজ যেই টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো। চৈতন্যর পরবর্তী যুগে একজন বৈষ্ণব কবির নাম এবং তার ব্যক্তি জীবন সম্পর্কে আর কি সংক্ষেপে আলোচনা করব। মানে চৈতন্যদেব জন্ম হয়েছে তারপর চৈতন্যের পরবর্তী যুগে একজন বৈষ্ণব কবির নাম এবং তার ব্যক্তি জীবন সম্পর্কে কিন্তু আলোচনা করব আমি আজ, ঠিক আছে? তবে ক্লাসটি আলোচনা শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য যোগাযোগ করবে বা যুক্ত হবে, তাদেরকে বলে দিই তোমাদের কি কি করতে হবে। দেখো প্রথমে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে কোর্স ফিটাও তোমাদের হয়তো মনে সন্দেহ থাকতে পারে কত কোর্স ফি রয়েছে। দেখো তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা সেকেন্ড সেমে আছো, দেখো তোমাদের কোর্স ফিটা এখানে বলেই দেওয়া আছে five ninety nine, fifty percent off কিন্তু করে দেওয়া হয়েছে তোমাদের কোর্স ফি। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, খুব তাড়াতাড়ি এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, ঠিক আছে? তাহলে আলোচনার বিষয়টি আমি শুরু করছি। দেখো প্রথমে বলেছি আজকের আলোচনার বিষয় হচ্ছে আমার চৈতন্য পরবর্তী যুগে একজন বৈষ্ণব কবি নাম এবং তার কবি প্রতিভা বা তার আত্মজীবন সম্পর্কে আলোচনা, ঠিক আছে? দেখো কি বলছে, আমরা দেখব চৈতন্যের পরবর্তী যুগে একজন বৈষ্ণব কবি যার নাম হচ্ছে বলরাম দাস, ঠিক আছে? এই বৈষ্ণব কবি সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। তো কি বলা হচ্ছে, বলরাম দাস চৈতন্য পরবর্তী একজন বৈষ্ণব কবি। বৈষ্ণব পদাবলীতে একাধিক বলরাম বলরাম দাসের নাম পাওয়া যায়। আমরা দেখব বৈষ্ণব পদাবলী যে রয়েছে তার মধ্যে আমরা একাধিক অনেকগুলো বলরাম দাসের নাম কিন্তু পেয়ে থাকবো। তো কি বলা হচ্ছে, ষোড়শ শতাব্দীর বলরাম দাসের ব্রজবুলিতে ও বাংলায় রচিত পদগুলি কবিত্বের দিক থেকে দিক দিয়ে বিশেষ উল্লেখযোগ্য। আমরা দেখব এই যে যেই বলরাম দাসের কথা বলছি আমরা, সেই ষোড়শ শতকে চলে যাব। সেই ষোড়শ শতাব্দীর দিকে যে বলরাম দাস ছিল, আমরা দেখতে পারবো সেই বাংলা সাহিত্যে ব্রজবুলি ভাষা, তারপরে বাংলা রচিত বিভিন্ন পদগুলো যে রয়েছে এর দিক থেকে কিন্তু অনেক উল্লেখযোগ্য বা খ্যাতি ছিল এই বৈষ্ণব কবি বলরাম দাসের। কি বলছে যে ইনি সখ্য বাৎসল্য রসের পদ রচনায় বিশেষ কৃতিত্ব দেখিয়েছেন। আমরা দেখব বৈষ্ণব পদাবলী যে রয়েছে, এই বৈষ্ণব পদাবলীর মধ্যে কোন পদগুলির রচনায় মানে তিনি বেশি খ্যাতি লাভ করেছেন, তার বেশি দক্ষতার পরিচয় দিয়েছেন, সেই পদগুলি হচ্ছে সখ্য।
সখ্য আর বাৎসল্য যে রস রয়েছে বৈষ্ণব পদাবলীর মধ্যে, তার দিকে কিন্তু তিনি বেশি আর কি খ্যাতি লাভ করেছেন বা সেখানে বেশি মন দিয়েছেন। কি বলছে, বলরাম দাসের শ্রীহট্টের বাসিন্দা ছিলেন। আমরা দেখব বলরাম দাস তিনি শ্রীহট্টের বাসিন্দা ছিলেন। তিনি ছিলেন ব্রাহ্মণ বংশজাত এবং নিত্যানন্দের শিষ্য। আমরা দেখব এই যে বলরাম দাস তিনি নিত্যানন্দের শিষ্য ছিলেন এবং তার সঙ্গে তিনি কিন্তু ব্রাহ্মণ পরিবারের একজন ছিলেন। কি বলছে, নিত্যানন্দের কাছে দীক্ষিত হওয়ার পর কৃষ্ণনগরের কাছাকাছি দোগাছিয়া গ্রামে তিনি বাস করেন এবং তিনি গৃহী বৈষ্ণব ছিলেন। আমরা দেখব তিনি গৃহী বৈষ্ণব ছিলেন, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, বলরামের রচনার বৈশিষ্ট্য। আমরা দেখব এই যে বলরাম দাস যে রয়েছে বৈষ্ণব কবি, তিনি যে সমস্ত বৈষ্ণব পদগুলি রচনা করেছিলেন সেই রচনার বৈশিষ্ট্য কি ছিল তার লেখনী। কি বলছে, তার রচনার ভাব কল্পনার সঙ্গে ভক্তি প্রাণতার অপূর্ব সমন্বয় সাধিত হয়েছে। আমরা দেখব তিনি যেই সমস্ত বৈষ্ণব পদাবলী রচনা করেছেন সেখানে ভক্তির সঙ্গে আমরা দেখব কল্পনার ভাব যে রয়েছে, এই দুটিকে সমন্বয় করে খুব সুন্দরভাবে কিন্তু তিনি তার লেখনীর মধ্যে উপস্থিত করেছেন, যার জন্য তিনি খ্যাতি লাভ করেছিলেন। বাংলা ব্রজবুলি ব্রজবুলি উভয় ভাষাতেই তিনি দক্ষতার সঙ্গে রচনা করেছেন এবং তিনি বিভিন্ন পর্যায়ে পদ রচনা করেছেন। আমরা বেশিরভাগই দেখব তার লেখনীগুলি যে রয়েছে বাংলা ভাষা, তারপর ব্রজবুলি ভাষা, এই সমস্ত ভাষায় কিন্তু তিনি তার দক্ষতার পরিচয় দিয়েছেন। আর বিভিন্ন পর্যায়ের পদ রচনাও কিন্তু তিনি করেছেন। যেমন দেখবো আমরা কৃষ্ণের বাল্যলীলা, এই সমস্ত বিষয় কিন্তু তার লেখনীর মধ্যে দেখতে পারবো। কৃষ্ণের বাল্যলীলা, ঠিক আছে, রাধা কৃষ্ণের পূর্বরাগ, অনুরাগ, মিলন, অভিসার, তারপরে সঙ্গম, রস রসদার, দানলীলা, নৌকা বিলাস, খণ্ডিতা, বিরহ প্রভৃতি এই সমস্ত বিষয় কিন্তু তার লেখনীর মধ্যে আমরা দেখতে পারবো। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি তার বৈষ্ণব পদাবলীর পদগুলির মধ্যে লিখেছেন, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, তারপর বলছে তার রচনা রীতির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাৎসল্য প্রেম। একটুক্ষণ আগে আমি বললাম যখন শুরু করেছিলাম আলোচনাটা, তিনি যে রচনা করেছেন সেখানে মেইন বৈশিষ্ট্য ছিল বাৎসল্য প্রীতি, ঠিক আছে, আর আত্মচেতনা, এই সমস্ত বিষয়। এই যে দেখো এখানে বলেছিলাম সখ্য আর বাৎসল্য, এই দুটা রসের কিন্তু তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন তার লেখনীগুলির মধ্যে। তো তাই আমরা দেখব তিনি যেই সমস্ত রচনাগুলো করেছেন তার রচনা রীতির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাৎসল্য প্রেম, আত্মচেতনা, তারপর বর্ণনার প্রাধান্য ও ভাষার সারল্য, মানে খুব সুন্দর ভাষায় তিনি লিখতেন, ঠিক আছে। এই সমস্ত তার রচনার মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো। বলছে বলরাম দাসের বাৎসল্য রসের পদগুলি মাতা যশোদা এবং বালক কৃষ্ণকে নিয়ে রচিত হয়েছে। কৃষ্ণ জীবনের সর্বস্ব মাতা যশোদা আকাঙ্ক্ষা তোর মূর্তি ও সর্বদা বলরাম দাসের পদে অপূর্বভাবে ফুটিয়ে তুলেছেন, আমরা কিন্তু তা দেখতে পারবো। এবার কি বলছে, গৌড়ীয় বৈষ্ণব দর্শনের বাৎসল্য ভাবের ভক্ত ভগবানের পাল্য পালক সম্পর্ককে বলরাম দাস অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে। মানে তার লেখনীগুলির মধ্যে আমরা দেখবো খুব সুন্দরভাবে কিন্তু এই সম্পর্কগুলিকে তিনি ফুটিয়ে তুলেছেন। যেমন গৌড়ীয় যে বৈষ্ণব দর্শন রয়েছে, বাৎসল্য ভাব যে রয়েছে ভক্তগণের মধ্যে, এই সমস্ত বিষয়। দেখো তারপর কি বলছে, মাতা যশোদা বাৎসল্যের বিচিত্র প্রকাশ বলরাম দাসের বাৎসল্য রসের পদের অন্যতম আকর্ষণ। এবং তার বাৎসল্য রসের অন্যতম পদটি হচ্ছে, আমরা দেখব তিনি প্রথমে বলেছি সখ্য আর বাৎসল্য রস তার বিভিন্ন বৈষ্ণব পদাবলী যার মধ্যে তিনি লিখেছেন, যার জন্য তিনি খ্যাত ছিলেন। তা আমরা দেখব এই যে বাৎসল্য যে রয়েছে, এই বাৎসল্য রসের দুটা উদাহরণ দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছে। বলেছে যেমন তারই এই যে কবি যে বৈষ্ণব কবি বলরাম দাস আছে, তার লেখায় আহ বাৎসল্য যে রস রয়েছে সেখান থেকে তার পদের দুটি লাইন তুলে ধরে দিয়েছে। কি বলছে, দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে, অনুরাগে বুক বাহিয়া পড়ে ধারা। খুব সুন্দরভাবে কিন্তু দুটা পদ কিন্তু এখানে উদাহরণ দিয়ে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। ডক্টর ডক্টর সুকুমার সেনের মতে আমরা দেখব তিনি কি বলছেন, বাৎসল্য ভাবের পদাবলীতে বলরাম সকল কবিকে ছাড়াইয়া গেছে। মানে বেশি খ্যাতি আমরা যদি দেখি চৈতন্যের পরবর্তী যুগে একজন বিখ্যাত বৈষ্ণব কবি এই যে বলরাম দাস যে রয়েছে, বাৎসল্য যে ভাব রয়েছে, এই বাৎসল্য ভাবে দিয়ে কিন্তু বিভিন্ন যে কবি রয়েছে সব কবিকে কিন্তু তিনি ছাড়িয়ে গেছেন এবং বিশেষ দক্ষতার কিন্তু পরিচয় দিয়েছে তার বৈষ্ণব পদাবলীর পদগুলির মধ্যে, ঠিক আছে। তো আজ বৈষ্ণব কবি বলরাম দাসের কবি প্রতিভা নিয়ে আলোচনা এবং তার সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আর এর আগেও কিন্তু আমি এই ইনফরমেশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি। তো ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.